তোহার তাইয়েবা বায়না ধরেছিল পার্কে ঘুরতে যাবে, তাই আমাদের বাড়ির পাশে ইকো পার্কে ঘুরতে চলে গিয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি ফিতে। চাইলে ঘুরে আসতে পারো বন্ধুরা, জায়গাটা অসম্ভব সুন্দর। আর যদি সময় স্বল্পতার কারণে না যেতে পারো তাহলে ভিডিওগুলো দেখে এনজয় করো।
ওনারা ঘুরাইতেছে জোরে একদম ঝাঁকাস। ওই ওই ভদ্রমহিলা দেখ কি অবস্থা, কি অবস্থা, ওই যে
চিৎকার করলে কিন্তু হয়, খারাপ লাগে না। চিৎকার করতেছে না,
এই যেন একজন হচ্ছে চিৎকার দিতেছে না, আরেকজন ভিডিও করতেছে।
চিৎকার দিলে কিন্তু খারাপ লাগে।
ও মাই গড, এই যে যে লোকটা, ওই যে ওই লোক, ওই আর হ্যাঁ এই যে একদম মোবাইল আমার মাথা ঘুরে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ, ভিডিও করতেছে। সামনে যে সাদা উনি কিন্তু ভয় পাচ্ছে। উঠি না ভাই,
রাইড চলাকালীন সময় দাঁড়াইতে না করছে লেখা আছে।
হ্যাঁ, আল্লাহ রে, এটা ভাই আসছে। ওই সামনের আপুটা মনে যায় যে অবস্থা, ভাই আসছে। শেষ। হুম, শেষ।
বন্ধ করে
হুম, হুম, শেষ। হুম, দেখি।
আই আম্মু কি দেখবা?
আয়াম্মু চলে নাও।
দেখতে পারি না।
আর বন্ধুরা, যারা ইকো পার্কে আসতে চাচ্ছ তাদের আসার প্রসেসিংটা বলে দিচ্ছি। যে কোনো স্থান থেকে, যাত্রাবাড়ি হোক, লক্ষ্মীবাজার হোক, যে কোনো স্থান থেকে বলবে যে শ্যামপুর ইকো পার্কে যাব। আর এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি। আর দুই বছরের নিচে হলে তাদের টিকিট ফি লাগে না। এবং ওইখানে গেলে বুড়িগঙ্গার ভিউ, আরও অনেক খেলনা আছে, বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, অনেক অনেক আমরা এনজয় করেছি। আর এই যে দেখা যাচ্ছে ঝর্ণা দিয়ে পানি বের হচ্ছে, এটা তো বাচ্চারা খুবই এনজয় করে, আমরা বড়রাও এনজয় করেছি। আর পাশেই যেহেতু বুড়িগঙ্গা নদী, আর বুড়িগঙ্গা নদী এটা নদী বলা যেতে পারে না, বর্তমানে খালে পরিণত হয়ে গেছে। কারণ নদীটা ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছে, যার কারণে পানি থেকে দুর্গন্ধ হয়। তবে এই মুহূর্তে এই সময়টাতে যেতে পারো, এখন পানিতে তেমন একটা দুর্গন্ধ নেই। তবে আমরা খুবই এনজয় করেছি। আরও অনেক অনেক রাইড আছে যেগুলো আমি ভিডিও ধারণ করতে পারিনি, তবে বন্ধুরা তোমরা গেলেই বুঝতে পারবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাদিয়া ইসলাম মারিয়া। পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।